সৌগতর মতো একটা টাকাখোর, মদখোর, ওকে প্রমাণ দিতে হবে। মীরজাফরদের দেশ থেকে বিতাড়ন করে দেওয়া দরকার। মমতা ব্যানার্জির কাছে জিজ্ঞাসা করুক, যদি ক্ষমতা থাকে, যুদ্ধ হয়নি। তৃণমূলের কাছে এখন দুটোই সম্পদ আছে, একটা হচ্ছে মস্তান আর একটা হচ্ছে পুলিশ। দেখুন, সৌগত রায় মমতা ব্যানার্জির কাছে প্রমাণ চাক, কারণ কালকে আর পরশু দুদিন মমতা ব্যানার্জি সেনাকে তাদের ধন্যবাদ দেওয়ার জন্য ব্লকে ব্লকে প্রোগ্রাম ডেকেছে। অতএব সৌগতর যদি বুকে জোর থাকে, আবার হার্ট অ্যাটাকের ভয় না থাকে, তাহলে জিজ্ঞেস করুক মমতা ব্যানার্জিকে যে প্রমাণ মমতা কোথা থেকে পেল। অতএব সৌগতর মতো একটা টাকাখোর, মদখোর, ওকে প্রমাণ দিতে হবে, রাষ্ট্রের প্রমাণ। আমি তো মনে করি এই জাতীয় মীরজাফরদের দেশ থেকে বিতাড়ন করে দেওয়া দরকার, নাগরিকত্ব কেটে নেওয়া দরকার।
তিনি বলছেন কোনো যুদ্ধ হয়নি, এটাকে হাস্যকর লাগছে।
সেইটাই তো মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করো, যুদ্ধ যদি নাই হয়ে থাকে তাহলে মমতা ব্যানার্জি শনি আর রবি দুদিন কার্যক্রম কেন ডাকলো? সারা ব্লকে ব্লকে কার্যক্রম ডেকেছে শনিবার আর রোববার। তো মমতা ব্যানার্জির কাছে জিজ্ঞাসা করুক, যদি ক্ষমতা থাকে, যুদ্ধ হয়নি তাহলে মমতা ব্যানার্জি প্রোগ্রাম ডাকলো কেন? অর্থাৎ আমরা মনে করি ওর পার্টিতেই এখন কোনো জায়গা নেই, নড়বড়ে জায়গা, এখন অনেকদিন ধরে প্রচারের আলোতে নেই। এই জাতীয় কথাবার্তা বললে প্রচারের আলোতে আসবে। অতএব একটা ঘুষখোর, মদখোর একটা ব্যক্তি কি বললো না বললো ওতে আমরা কোনো কর্ণপাত করি না। আমরা মনে করি এদের গ্রেপ্তার করে নাগরিকত্ব কেড়ে নেওয়া উচিত।
অপরদিকে দেখা গেল যে সব্যসাচী দত্তের অনুগামীরা কালকে যেভাবে শিক্ষকদের ওপর এবং সাংবাদিকদের উপর হাত তুললেন, কি বলবেন?
তৃণমূলের কাছে এখন দুটোই সম্পদ আছে, একটা হচ্ছে মস্তান আর একটা হচ্ছে পুলিশ। অতএব মস্তান আর পুলিশকে কাজে লাগিয়ে গণতান্ত্রিক আন্দোলন ভাঙার কাজ ওরা করেছে। আর শিক্ষকদের বলে যে মেরুদণ্ড, সেই রাজ্য রাষ্ট্রের মেরুদণ্ডের ওপর মস্তান আর পুলিশ দিয়ে হামলা করিয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি।